হুঁ, আমি এই বনের রাজা, বলি সবার আমি বাবা। তবু দেখি টুনটুনি হাসে, গাধা গান গায় রোজ সবে। হাতি জল ছিটায় গায়ে, শিয়াল মুখে হাসির ছোঁয়া। কেউ আর মানে না আমায়, যেন আমি কেবল বোঝা। সকালে উঠেই দেখি মাঠে গাধা গায়ে এক গানের সুর। বাঘ রাজা রেগে গেলে গাছের পাতা করে দূর। উফ, এমন অবস্থা আমার, বনের রাজা অথচ নিরাশ। সবাই বলে রাজা বুড়ো, এখন কেবল ঘুমের আশ। শিয়াল বলে, রাজা মশাই, এক মাঠে সোনার ঘাস আছে, আপনি গেলে মিলবে মজা, ভাগ্য খুলবে রাজপথে। আমি ভাবি, আহা মজা তো, দেখি একবার চোখে। কিন্তু টুনটুনি ফিসফিস করে, ওটা ফাঁদ, মজাতে শোক। তবু আমি রাজা বাঘ, ভয় কাকে পাই বলো? যদি বিপদ আসে এক গর্জনে পালাবে সব, চলো। আমার নাক বড়, কানও বড়, পেটটা তবু সবচেয়ে ভার। রাজা বলে, ওই হাতিটা চলে যেন ঢাকের পার। আমি শান্ত প্রাণী, কারো ক্ষতি করি না, করি না ঝামেলা। তবু শিয়াল বলে, ওহে ভাই, সোনার ঘাস খেতে চলো মেলা। শুনি কথা, মনটা খুশি, ভাবি এবার ধন পাব। সোনার ঘাসে পেট ভরিয়ে রাজাকে উপহার দেব। টুনটুনি চেঁচায়, না না না, ওটা জাল, ওটা ফাঁদ, ওখানে যেজো না। আমি বলি, টুনটুনি রানী, তুমি ছোট, এত জানো না। যাই মাঠে দেখি দূর থেকে চকচকে কিছু পড়ে। ভাবলাম সোনা, ছুটে গেলাম, পড়লাম জালে ঘোরে। তখন শুনি কাকের মতো হাসি, ধরা পড়লে ভাই হাতি। আমি বলি, শিয়ালদা দয়া করো, ও বলে, আমায় মানি না। বুঝলাম শেষে, মিষ্টি কথা যত, ততই মিছা রে ভাই। হাতির নাক বড় হলেও বুদ্ধি তার ছোটই তাই। আমি গাধা গোপাল, গাই রোজ সকাল বিকাল। আমি বনের গায়ক ভাই, আমার গলায় ঝালো। বাঘ রাজা রেগে বলে, তোর গান থামা চাই। আমি বলি, রাজা মশাই, এই গলায় মধু পাই। শিয়াল আসে হাসি মুখে, বলে, গোপাল ভাই, ওই মাঠে গিয়ে গান গাও, শুনবে গ্রামজন সবাই। আমি যাই, হৈ হৈ করি, মাঠে ঢুকি গান গেয়ে। কি আর দেখি, জালে আটকা গিয়ে পড়ি মাটির ছেয়ে। চাষি আসে হাতে দা নিয়ে, বলে, আহা গাধা ধরা। আমি বলি, আমি শিল্পী ভাই, বাঁচাও বাঁচাও সবার। তখন টুনটুনি এসে গায়, গাধা ভাই, চোখ বুজে থাকো। চাষি যেই জাল তুলবে, তখনই দৌড়ে পালাও। বাঁচলাম শেষে, কপাল ভালো, টুনটুনি দিল বুদ্ধি। ভাবলাম মনে, শিয়ালের কথায় ভরসা মানে মূর্খী।
হাহা, আমি এই বনের চালাক শিয়াল চতুরী। সবাইকে ফাঁকি দিই, মাথা ঘুরে যায় দূরি। বাঘ রাজা বড় রাগী, কিন্তু বোকা বড়। হাতি শান্ত হলেও ভাই, বোঝে কম করা। গাধা তো এমনই সরল, হাসলেই গলে যায়। আমি বলি, ওই মাঠে সোনা আছে, সঙ্গে সঙ্গে ছুটে যায়। ওদের চোখে ধুলো দিয়ে আমি দেখি দূর থেকে। জালে পড়ে নাচে ওরা, হেসে কুটি কুটি। আমি বনে ভাবি, আজ রাতে খাওয়া হবে রাজা বাঘের মাংস। হাতির হাড়ে কাবাব বানাবো, গাধার দই ভাত শাঁস। কিন্তু টুনটুনি ধুরন্ধর, দিল সব খবর আগে। বাঘ রাজার চোখ লাল হল, আমি ছুটলাম মনে ভেগে। এখন বুঝি মিষ্টি কথা বনের সবার দুশ্মন। ফাঁদ পাতলে ফাঁদেই পড়ে, শিয়ালেরও শেষ জীবন। আমি টুনটুনি রাণী, ছোট কিন্তু জ্ঞানী। সবাই ভাবে চুপটি পাখি, আসলে আমি রানী। শিয়ালের মুখে মিষ্টি কথা, চোখে ধোঁকা ধোঁয়া। ওর হাসি মানে বিপদ, বুঝলে সবে ওরা। বাঘ রাজার আগে গর্জে, হাতি পড়ে জালে। গাধা গায় গানের তালে, বনের হাসি ওঠে দোলে। আমি বলি, এই বনে বাঁচতে হলে বুদ্ধি চাই। চকচকে কথা শুনে হৃদয়টা খুলে দিও না ভাই। শেষে সবাই এল ফিরে, মুখে ধুলো, চোখে জল। বলল, টুনটুনি রাণী, তুই সত্যি, তোর মতো নয় কোল। আমি হেসে বলি, মিষ্টি কথা যত মেলে, তত লুকিয়ে ফাঁদ। সাবধান থাকো সবাই, না হলে পাবে দুঃখের স্বাদ। ছোট পাখি হলেও জ্ঞান বড়, এই তো আমার মান। শিয়ালের ফাঁদে বাঁচতে হলে শোনো আমার গান।